নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের দেশে যে করোনা নামক ভাইরাসটা এসছে, আসুন আমরা সবাই মিলে তার প্রতিরোধ গড়ে তুলি। আজকে এই রেসিপিটা আমি সেই জন্যেই বানিয়েছি, যাতে বিকেলবেলা চায়ের সাথে বাইরের খাবার না খেয়ে বাড়িতে তৈরি করে এটা সবাইকে খাওয়াতে পারে।
করোনা ভাইরাসের জন্য সবাই বাড়িতে আছে, বিকেলবেলা হলে সবাই কিছু খেতে চায়, তাই বাড়িতে কিছু চিংড়ি ছিল, তাই দিয়ে আজকে আমি চিংড়ির এই রেসিপিটা বানিয়েছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন, চিংড়িটা বানানোর সময়ে চিংড়িগুলো কীরকম কুঁকড়ে যায়, কিন্তু আমারটা একদম সোজা রয়েছে। তাহলে আমি কি টিপস ব্যবহার করেছি সেটা আমার সাথে পুরো ভিডিওটায় দেখুন। প্রথমে আমি তিনশো গ্রাম মতো চিংড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই চিংড়িগুলোকে আমি কিভাবে কাটছি এবার আপনারা দেখুন। চিংড়ির ঠিক নিচের দিকটা ঠিক ছুরি দিয়ে এরকম ছোট ছোট করে স্লিট করে নেবেন, তাহলে চিংড়িটা দেখুন এরকম লম্বা হয়ে যায়। আর কি হবে, তেলে দিলে এটা কিন্তু গুটিয়েও যাবে না। সমস্ত চিংড়িগুলো আমি এরকমভাবে স্লিট করে নেব এবং মাথাগুলো আমি এখন রেখেছি, পরে এই মাথাগুলো আমি কেটে ফেলে দেব। এবারে চিংড়িগুলো আমি একটা বলে নিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটু কালো গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ, আদা রসুন বাটা একটুখানি, লবণ বেশি দেবেন না, তাহলে চিংড়ি থেকে জল ছেড়ে আসবে, একটুখানি হলুদের গুঁড়ো খুবই সামান্য, আর হাফ লেবুর রস দিয়ে চিংড়িটাকে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে নেব। এবার চিংড়ির সাথে খুব ভালোভাবে মশলাটাকে মেশাতে হবে, যাতে চিংড়ির ভেতরে যে আমি স্লিট করেছি তার ভেতর দিয়ে চিংড়িটা প্রপার ম্যারিনেট হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে এক ঘন্টা ফ্রিজের ভেতর রেখে দেব, তাহলে সব মশলাগুলো চিংড়ির ভেতর ঢুকে যাবে।
দেখুন, এক ঘন্টা পর আমি এটাকে বার করে এনেছি। এবারে আমি কি করব, এখানে আমি তিন চামচ মতো ময়দা নিয়েছি, নিয়ে ময়দাটাকে একটু চেলে নিচ্ছি। নিয়ে এর ভেতরে হাফ টিস্পুন পিরি পিরি পাউডার আর ওয়ান ফোর স্পুন মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে একটা চিংড়ি তুলে নিয়ে গায়ে মশলা লাগানো আছে, সেই যেটা আমি এরকমভাবে ময়দার ভেতর কোট করে নিচ্ছি, যাতে মশলাগুলো চিংড়ি থেকে ছেড়ে না যায়। এরকমভাবে সবগুলো করে নেব। দেখুন, সবগুলো আমি করে নিয়েছি। এবারে নেক্সট, এবারে একটু গ্লাসে জল নিয়েছি, এর ভেতরে আমি কতগুলো বরফ দিয়ে ঠান্ডা জল লাগবে আমার গোলাটা বানানোর জন্য। একটা বাটি নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। এটা এমনিও ডিমের গোলা দিয়ে ভেজে নিতে পারেন ব্রেড ক্র্যাম দিয়ে, কিন্তু তার থেকে এরকমভাবে করে দেখবেন এটার স্বাদ একটু অন্যরকম হবে। একটুখানি লবণ দিয়ে দিলাম, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু পিরি পিরি পাউডার। এটা কিন্তু দিলে গরম মশলার কাজও করে। এবারে যে ঠান্ডা জলটা আমি রেখেছি সেই জলটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবেন। যখন জলের সাথে ডিমটা একদম গুলে যাবে তখন এর ভেতরে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমার চামচটা ছোট বলে আমি এখানে তিন চামচ দিয়েছি, কিন্তু দু চামচ দিলেই হবে। এবারে এটা ভালো করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম ব্যাটারটা তৈরি হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, বরফগুলোও গলে গেছে। এবারে কি করব, এখানে যে কোটেড করা চিংড়ি আছে সেই চিংড়িটা এই ব্যাটারের মধ্যে এরকমভাবে ভালো করে ডুবিয়ে নিয়ে একটু ঝেড়ে নিয়ে এবারে এই ব্রেড ক্রামসের ভেতর ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কোট করে নেব। একটু চেপে চেপে কোট করবেন, করে ঝেড়ে নেবেন, না হলে কিন্তু বেশি যদি ব্রেড ক্রাম্ব লেগে থাকে তাহলে তেলটা আমার নষ্ট হয়ে যায়। দেখুন দেখুন ঠিক এরকমভাবে তৈরি করে নেব। এরকমভাবে তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবেন। যখন নিতে ইচ্ছা করবে তখন বের করে ভেজে নিলেই হবে, বা যখন বাড়িতে লোকজন এলো তখন বের করে সাথে সাথে তাদের ভেজে পরিবেশন করতে পারেন গরম গরম চা বা কফির সাথে। আর আমি যে পদ্ধতিতে ব্যবহার করেছি ঠিক সেই পদ্ধতিতে যদি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন চিংড়িটা এরকম গোল হয়ে কুকড়ে যায়, সেটা হবে না। ভাজার পরও এটা এরকম যেরকম লম্বা দেখছেন এরকম লম্বাই থাকবে। এই টিপসটা আপনারা একবার বাড়িতে করে দেখতে পারেন। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। দেখুন সবগুলো এরকমভাবে তৈরি করে নিয়েছি। একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা ছোট, একবারে তিনটে চারটের বেশি হবে না। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম করে দেবেন। প্রথমটা ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগে। দেখুন চিংড়িগুলো কিন্তু তেলে দেওয়ার পরও কিন্তু কুকড়ে গোল হয়ে যায়নি। দেখুন এরকম ব্রাউন কালার হলে সব চিংড়িগুলোকে তুলে নেব। এবারে বাকি যেগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। প্রথমটা ভাজতে একটু বেশি সময় লাগে, দ্বিতীয়টা ভাজ দ্বিতীয়বার ভাজতে কিন্তু অত সময় লাগে না, কেন তেলটা তখন পুরোপুরি গরম থাকে। আর গ্যাসটার ফ্লেমটা একটু মিডিয়ামে করে দেবেন, যাতে ভেতর থেকেও চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যায়।
এটা বাইরে থেকে যেরকম মুচমুচে, ভেতরে কিন্তু একদম নরম। আর চিংড়ি মাছগুলো যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছি, ভেতরেও কিন্তু খেতে খুব সুন্দর একটা স্বাদ হয়। এবারে আমি সসটা তৈরি করে নিচ্ছি। এমনি টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এরকম সসটা বানিয়ে পরিবেশন করি। এখানে হাফ টিস্পুন মতো সয়া সস নিয়েছি, দু চামচ টমেটো সস আর এক চামচ রেড চিলি সস। আমি এখানে অল্প ডিপ বানিয়েছি, আপনার ইচ্ছা করলে আপনাদের প্রয়োজন মতো যতটা লাগবে ততটা দিয়ে বানাতে পারেন। হাফ টিস্পুন মতো ভিনিগার। ব্যাস, এই চারটে মিলালেই এই সসটা আমার তৈরি। এটা যে কোনো ভাজার সাথে এই সসটা আপনারা দিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন এগুলো কি সুন্দর মুচমুচে তৈরি হয়েছে এবং এগুলো কিন্তু গুটিয়ে যায়নি, ঠিক এরকম আমি করেছিলাম, লম্বা লম্বাও রয়েছে। আমি অত ভালো করে গার্নিশে ডেকোরেট করতে পারি না, যেরকম হয় সেরকমভাবে দেখিয়েছি। উপরে একটুখানি চাট মশলা ছড়িয়ে এই সসের সাথে চা বা কফির সাথে প্রয়োজন মতো পরিবেশন করুন। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এরকমভাবে এই চপটা বানাতে পারে। তাহলে আজকে আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। টাটা।